তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন নতুন বন্ধুদের আমার এই চ্যানেলে স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট শেয়ার করে নাও, তাহলে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তো বন্ধুরা দেখো, গল্পে গল্পে কথা বলতে বলতে আমার একটা প্যান্ট ইস্ত্রি করা হয়ে গেছে, তো আরেকটা প্যান্ট বাকি আছে, সেটাও আমি আয়রন করে নেব। দেখো কর্ড আর বার করে নিয়ে এখান থেকেই ডাইরেক্ট গরম করে নিয়ে আয়রন করছি। তো একটু করে গরম করছি, আবার সুইচ অফ করে নিয়ে তারপর আবার আয়রন করছি। নতুন নতুন বন্ধুদের তো শুভেচ্ছা জানানো হলো, এবার পুরনো বন্ধুদেরও শুভেচ্ছা জানাই ও আমার অনেক অনেক ভালোবাসা জানাই। এইভাবে কাজ করতে খুবই ভালো লাগে, কথা বলে বলে কাজ করা খুব ভীষণই ভালো লাগে। তো তোমরা যারা ব্লগ তৈরি করো তারাও নিশ্চয়ই জানো যে ব্লগে কতটা মজা কাজ করে। তো বন্ধুরা, আমার দুটো প্যান্টই আয়রন করা হয়ে গেছে। তো চলো এবার মেয়ের ঘরে দেখা যাক কি অবস্থা। ওরে বাবা রে, কি অবস্থা করে রেখেছে, ব্যাগ, পার্স, বেডশিট, ওদিকে পড়ার টেবিল, সমস্ত কিছু। খাটও আমার মুছতে হবে, খাটও কদিন মোছা হয়নি। আর এদিকে এই টেবিলটাও কসমেটিক্স দিয়ে ভরা, এটাও অগোছালো হয়ে আছে, এখানেও মুছে তারপর গোছাতে হবে। তো চলো কাজে লেগে যাওয়া যাক। এই দেখো, পড়ার সময় আবার সেলোটেপও লাগে। তো ফার্স্টেই আমি বেডশিটটা ভাঁজ করে নেব। তো দেখো আমার বেডশিট তো ভাঁজ করা হয়ে গেছে। এবার কোল বালিশ, তারপর মাথার বালিশ সব গুছিয়ে রেখে তার উপর বেডশিটটা দিয়ে খাট গুছিয়ে রেখে নিচে নেমে ফার্নিচারগুলো মুছবো। এদিকে দেখো নটা বেজে গেছে। তো পড়ার টেবিলটা আর গোছাবো না, যেহেতু পরীক্ষা চলছে সেহেতু সব এলোমেলোই আছে, এলোমেলোই থাক। ও একটা বই নিয়ে পড়বে, পরীক্ষা শেষ হয়ে গেলে তারপরে আবার বইয়ের থাক গোছাবো। এদিকে দরজাটা মুছে নিচ্ছি, তারপর কসমেটিক্সগুলো গোছাবো। তো কসমেটিক্স গোছানো হয়ে গেলে তারপর ব্যাগটা জায়গায় রেখে ঝাড় দিয়ে ফেলবো। দেখো কসমেটিক্সগুলো রোজ গোছালে রোজই আবার এলোমেলো হয়ে যায়, আবার একদিন দরজা বন্ধ থাকে, সারাদিন করতে পারি না। আমার যখন সময় হয় তখন ও দরজা বন্ধ করে পড়ে, আবার ওর যখন সময় হয় ও খোলে তখন আমার অন্য কাজ থাকে, তাই আমি আর ঘর পরিষ্কার করতে পারি না, মানে গোছাতে পারি না। তো আজকে যেটুকু পারছি সেটুকু গুছিয়ে রাখি। রাত নটা তো বেজেই গেছে, আমাকে রুটি করতে হবে, ডিমও করতে হবে, তো সেই রান্নাগুলো আর তোমাদের সাথে শেয়ার করছি না।
আজকে ঝাড় দিয়ে ভিডিওটা এই পর্যন্তই রাখবো। তো বন্ধুরা এদিকে তো হলো, এবার পড়ার টেবিলটা কোনো রকম একটু গুছিয়ে রেখে তারপর ঝাড় দেওয়া শুরু করব। তোমাদের সাথে আজ আর অন্য কোনো গল্প হলো না। তোমরা যারা নতুন এসেছো, যারা পুরনো, তারা আমার এই চ্যানেলে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করতে একদমই ভুলো না। তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে ও তোমাদের সাথে কথা বলতেও আমাদের খুবই ভালো লাগে। তো ঝাড় দেওয়া তো হয়ে যাচ্ছে। আজকের ভিডিও এ পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।